নমস্কার বন্ধুরা, Shikha kitchen আর একটা নিয়ে রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপি না বলা যাবে না, কারণ দেখো শরবত যা গরম পড়েছে, ভাবলাম বাজার থেকে একটা বেল নিয়ে আসি। অনেক তো সবাই শরবত করছে, আমিও দেখে হালকাভাবে শরবতটা এ করে দেখি, সবাই বাড়ির লোক খাওয়া হবে ভালো করে। দেখো প্রথমে বেলটাকে পুরো আমরা ছাড়িয়ে এ করে নিলাম। জল দিয়ে ওইটাকে ভালো করে আমি দেখো জলটা দিয়েছি যেরকম পরিমাণে সবাই খাবে, ভালো করে ওটা চটকে ওইটা বার হয়ে যাবে। ওইটা পুরো গোটাটাই ভেঙে দিয়ে দিচ্ছি। ভালো করে চটকে নিয়ে ওইটা দেখো ওইগুলো সব দানা ফানাগুলো বন্ধুরা হাত দিয়ে ভালো করে ফেলে দিলাম ওইগুলো। দেখো সামান্য ওতে বন্ধুরা দিয়েছিলাম ওই কী বলে বিট নুন দিয়েছিলাম সামান্য, আর কোনো কিছু দিতে লাগে না, হালকা সামান্য বিট নুন দিয়েছিলাম। ছাঁকুনিটা অনেক ছোট হয়ে গেছে, একটু বড় হলে আরও তাড়াতাড়ি হয়ে যেত বন্ধুরা। দেখো এবার ছেঁকে নিচ্ছি, এটা ভালো করে ছাঁকা হয়ে গেছে। এবার দেখো এক বাটি চিনি দিলাম, যে যেরকম মিষ্টি খাবে বন্ধুরা সেরকম দেবে, আমাদের অল্প করে চিনিটা দিয়েছি। আর দেখো বিট নুন দিচ্ছি বন্ধুরা, আর কিছু লাগবে না বেলের শরবত। যা গরম পড়েছে বন্ধুরা, এক দেখো বেলের শরবতটা খুব সুন্দর হয়েছে। ভালো লাগলে তোমাদের বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার করে দেখো, খুব সুন্দর লাগবে। বেশি কিছু কোনো কিছু দিতে লাগে না, নুন আর চিনি। দেখো বেলের শরবত।